হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জনি ফ্রম London থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো, আপনার কোনো কাজে দক্ষতা নেই, আপনার কোনো ইংলিশ স্কিল নেই, তারপরও কিভাবে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে ইংল্যান্ডে। আজকে আমি যে জবের কথা বলবো, এই জবগুলো পাওয়াটা অনেক ইজি এবং এর মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। প্রথমেই বলে রাখি, আমাদের দেশ আর এই দেশের ভিতরে অনেক ধরনের তফাৎ আছে। আমাদের দেশের মানুষ ভেরিয়েশন করে, কাজের উপর ভেরিয়েশন করে, যে এই কাজটা ছোট, এই কাজটা করলে খারাপ, এই মানুষ করে, এইগুলো কিভাবে করে। আসলে এই দেশে কাজ তো কাজই, কাজের কোনো ভেরিয়েশন হয়ে না। অ্যাজ এ মানুষ হিসেবে সকলেই সব ধরনের কাজ করে থাকে। প্রথমেই যে জবটার কথা বলবো সেটা হলো ইভেন্ট ম্যানেজমেন্টের জব। ইভেন্ট ম্যানেজমেন্ট আপনার বুঝতে হবে। ইভেন্ট ম্যানেজমেন্ট বলতে আমরা বাংলাদেশে যেসব প্রোগ্রাম করে থাকি, বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অকেশনের অনুষ্ঠানের জন্য ক্লাব আমরা নিয়ে থাকি। এই দেশেও জন্য প্রচুর পরিমাণে কমিউনিটি সেন্টার আছে। ওই কমিউনিটি সেন্টারগুলোতে শুধুমাত্র খাবার সার্ভ করে যারা ম্যানেজমেন্টে, তাদের অনেক লোক থাকে। তবে এই জবটা সিজনালি হয়ে থাকে। তো এই জবটা দেখা যায় 6 মান্থ থাকে আর 6 মান্থ থাকে না। জবটাতে অনেক লোক লাগে। তো আপনি শুধুমাত্র খাবার নিবেন এবং টেবিলে গিয়ে রাখবেন, আপনাকে তাদের বেড়েও দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো এই জবটার মাধ্যমে আপনারা ক্যাশ ইনডেও পেতে পারেন, একটা অপরচুনিটি থাকে, ক্যাশে পাওয়ার অপরচুনিটি বেশি থাকে এবং যারা স্টুডেন্ট আছে তারা এই কাজটা করতে পারে। 20 ঘন্টা কাজের রাইটের ছাড়াও এই কাজটা করেও মোটা একটা অঙ্কের টাকা অনেকে ইনকাম করে। তারপর যে জবের কথা বলবো সেটা হলো গিয়ে ক্লিনিং জব। আবার ভাইবেন না, আমি প্রথমেই বলেছি যে এই দেশে কাজের কোনো ভেরিয়েশন নাই। উপরে বস থেকে শুরু করে নিচে কর্মচারী পর্যন্ত সবাই অ্যাজ এ ক্লিনার। এই দেশে স্যার বস বলতে কোনো কিছু নেই, সবাই সবাই নামই পরিচিত। তো আপনি যে একজন মানুষ সেটাই তাদের কাছে মূল বিষয়। ক্লিনিং জবটা অনেক অনেক অ্যাভেলেবেল এবং আপনি ইনডিটে একটা প্রোফাইল ক্রিয়েট করার পরে খুব সহজেই এই জবটা পেতে পারেন এবং এই জবের আওয়ার অনেক ভালো হয়ে থাকে। আওয়ারলি বেসিস রেট 12 থেকে 14 পাউন্ড হয়ে থাকে পার আওয়ার। ক্ষেত্রেও আপনার কোনো প্রকার ইংলিশ স্কিল দরকার নেই, আপনার কোনো প্রকার ল্যাঙ্গুয়েজের দরকার নেই, মোটামুটি ক্লিন করতে পারলেই হয়ে যাবে। তো এই ক্লিনিং জবটা করে আপনি মাসে 3 লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। এই জবটা করলেও কিন্তু আপনার ক্যাশ ইন ডে পাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে লাস্টে যে জবটার কথা বলবো তাও অনেক ইজি এবং পরিশ্রমের কাজ, তাহলে কার ওয়াশিং জব। এই দেশে প্রচুর পরিমাণ ওয়াশ সেন্টার আছে এবং এই কার ওয়াশ সেন্টারগুলোতে ডেইলি এবং উইকলি পেমেন্ট দিয়ে থাকে, যে পেমেন্টটা আপনার অনেক হেল্প হয় উইকলি এবং ডেইলি পাওয়াতে। এটার পেমেন্ট সাধারণ এনআইতে যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনার মিনিমাম 1144 দিতে হবে। কেউ যদি ক্যাশে কাজ করেন তাও আপনি পার ডে 70 থেকে 100 পাউন্ড পর্যন্ত ইনকাম করতে পারবেন ক্যাশে এই জবটা করে। এই আজকে যে তিনটে জবের কথা বললাম, এই জবগুলো এনআইতেও হয়ে থাকে, ক্যাশেও হয়ে থাকে। তো এই জবগুলোর মাধ্যমে 2 থেকে 3 লাখ টাকা তারও বেশি ইনকাম করা সম্ভব। আপনার কোনো প্রকার স্কিলের প্রয়োজন নেই, আপনার ইংলিশ কোনো কিছু দরকার নেই, আপনি শুধুমাত্র কাজ করলেই হবে। তাই স্টুডেন্ট এবং ডিপেন্ডেন্ট, অনেক সময় এই দেশে ডিপেন্ডেন্ট এসে বসে থাকে, ডিপেন্ডেন্ট এত অপরচুনিটি থাকার পরেও শুধুমাত্র ইংলিশে কথা না বলতে পারার জন্য তারা ঘরে বসে থাকে। আপনি একটু ট্রাই করেন, এই তিনটা জব আপনি খুব ইজিলি ম্যানেজ করতে পারবেন এই দেশে। ভালো থাকবেন সবাই, আরো video দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। তবে যারা এখনো আমার চ্যানেলটি subscribe করেননি অবশ্যই subscribe করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।